মানুষ বিপদে পড়লে এখন কেউ সাহায্য করে না। আগে ছবি তুলবে, ভিডিও করবে, সোশ্যাল মিডিয়ায় আপলোড করবে, তারপর সাহায্য করার চিন্তা মাথায় আসে। ঠিক ওই সময়টি যদি ছবি এবং ভিডিও না করে যদি সেই মানুষটিকে হসপিটালে নিয়ে যাওয়া যায়, আমার মনে হয় মানুষটি বেঁচে যেত। কথাটি বলার উদ্দেশ্য হচ্ছে, হঠাৎ করে একটি রাস্তায় যদি দুর্ঘটনা ঘটে, এখন মানুষ আগে গিয়ে তাকে ছবি তোলে। কোনো হসপিটালে নিয়ে যাওয়ার জন্য কেউ উদ্যোগ না করেই তারা ছবি এবং ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে যায়। আমাদের সমাজটা এতটাই নষ্ট হয়ে গিয়েছে যে মানুষ আর মানুষ নেই, বিবেকহীন, স্বার্থপর হয়ে গিয়েছে। তারপরও কিছু নতুন নতুন সাংবাদিক মানে নিউজ রিপোর্টার তৈরি হয়েছে, যারা যদি কোনো মানুষ অ্যাক্সিডেন্ট করে আহত অথবা মৃত্যুবরণ করছে, তাহলে তাদের পরিবারের কাছে গিয়ে হয়তো তারা কথা বলার কোনো অবস্থাতেই থাকছে না, এমনকি মন মানসিকতা খুবই খারাপ, তাদের গিয়ে জোর করে বাধ্য করছে আসলে আপনার পরিবারের লোকটি কি হয়েছিল, কখন গিয়েছিল, কি করেছিল, কি খেয়েছে, কিভাবে কি বৃত্তান্ত, বিভিন্ন প্রশ্নবোধকের ভিতরে তাদের ফেলে দেওয়া হয়। কারণ এই সাংবাদিকরা যদি তাদের এই ধরনের প্রশ্ন না করে তাদের কিছুটা সান্ত্বনা দিয়ে, এবং এমনও আছে যাদের একমাত্র কর্মক্ষম ব্যক্তি হয়তো কোনো কাজে ক্ষেত্রে গিয়ে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তাদের পরিবার অসহায় এবং হতদারিদ্র হয়ে যায়। তাদের যদি এই পরিবারকে সাংবাদিকরা যদি জিজ্ঞাসাবাদ না করে কিছুদিন পর তাদের পরিবারকে সাহায্য সহযোগিতা করে, আমার মনে হয় পরিবারটি কিছুটা হলেও সচ্ছলতা ফিরে পায়। কিন্তু বাড়িতে মহাবিপদের ভিতরে সবাই কান্নাকাটি করছে, এমন সময় একটা মৃত ব্যক্তি হয়তো বাড়িতে মানুষ মারা গিয়েছে, ঠিক সেই সময় দেখতে পাওয়া যাবে যে কিছু অসামাজিক সাংবাদিক থাকে, তারা বাড়ির উপরে গিয়ে জিজ্ঞাসা করে কিছু কিছু তাদের পরিবারকে যে ব্যক্তিটির, মৃত ব্যক্তির কোনো ছবি আছে, ছবিটা থাকলে দেন, আমাদের কাছে জমা দেন, আমরা পোস্ট করব, নিউজ করব, রিপোর্ট করব ইত্যাদি, এবং পুলিশের কাছে ক্রাইম রিপোর্ট হিসেবে জমা দেব, এরকম মানে বিভিন্ন প্রশ্ন করে এসে। আসলে তার পরিবারের মানসিকতাটাই তো ঠিক থাকে না। তাদের কাছে এই যে ছবি চাওয়া, তাদের এগুলা করা আমার মনে হয় না কোনো যুক্তিসঙ্গত বলে। ওই পরিবারটি ধ্বংস হয়ে যায় যদি পরিবারের একমাত্র আয় উপার্জন করা ব্যক্তি যদি মৃত্যুবরণ করে। এমনটাই ঘটছে আমাদের চারপাশে। আর তারপরেও তৈরি হচ্ছে আশেপাশে হাজারো কন্টেন্ট ক্রিয়েটর, তারা তৈরি করছে বিভিন্ন প্রতিবেদন।
আসলে আমরা মানুষ হতে পারলাম না, মানুষ হলাম কিভাবে? যদি একজন মানুষ হয়ে মানুষের প্রতি ভালোবাসা দেখাতে না পারি, তার পাশেই দাঁড়াতে না পারি, তাহলে আর আমরা মানুষ হলাম কিভাবে? রাস্তাতে দুর্ঘটনা ঘটছে, আমরা ছবি তুলছি, ভিডিও করছি, মানে ফোনে রাখছি এবং কে কত আগে পোস্ট করতে পারে এবং সবার আগে জানাতে পারি, এরকম একটা মন মানসিকতা নিয়ে সবারই চলাফেরা। মানুষ হওয়ার চেষ্টা করুন, মানুষের পাশে দাঁড়ান, সাহায্য করুন। যারা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে তাদের পরিবারের দিকে একটু হলেও নজর দেওয়ার চেষ্টা করুন। মানুষের ক্ষতি না করে ভালো করার চেষ্টা করুন। জীবনে কিছুটা হলেও শান্তি ফিরে পাবেন। দেখবেন উপরওয়ালাও আপনার ভালো করবে। শুধু শুধু এই যে কিভাবে মারা গেল, কি হলো, এরকম ঘটনা আলোচনা না করে যাদের পরিবার বিপদে পড়েছে পাশে দাঁড়ান, পাশে দাঁড়িয়ে তাদের মনোভাব বোঝার চেষ্টা করুন এবং প্রয়োজন হলে তাদের আর্থিক এবং যে কোনোভাবে সহযোগিতা করে তাদের পাশে দাঁড়িয়ে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করুন। মানুষ এতে দেখবে, সমাজের কিছু তরুণরাও মানে উদ্যোগ নেবে এই ধরনের ভালো কাজ করার জন্য। তাহলে দেখা যাবে যে সমাজে মানুষ সচ্ছলতা ফিরে পাবে।